যদি জীবন একটা পেন্টিং হয় এবং আপনি হন শিল্পী, কি করে সেই ছবিটা আঁকবেন? আপনার জীবনতরীর ক্যাপ্টেন যদি আপনি হন, কোন পথে জাহাজটাকে চালাবেন? সেই দিক নির্দেশনাকারী যন্ত্র হল স্টিফেন কভির লেখা The Seven Habits of Highly Effective People. আজ পর্যন্ত এই বইয়ের চল্লিশ মিলিয়ন কপি বিক্রি হয়েছে। কথা প্রকাশের ব্যানারে বইটার বাংলা অনুবাদ করেছেন আলভি আহমেদ। কি আছে এই বইয়ে যে এটিকে most influential business book of the twentieth century বলা হয়? সাতটি অভ্যাসের কথা আছে এখানে, যা লক্ষ কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় হন, পরিণতি ভেবে কাজ করুন, অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করুন, উইন উইন সিচুয়েশন বা উভয়ের লাভ হবে এমনটা ভেবে কাজ করুন, অন্যকে বোঝার চেষ্টা করুন, তাহলেই অন্যরা আপনাকে বুঝতে পারবে। সহযোগিতার মাধ্যমে সম্মিলিতভাবে কাজ করুন, আপনার অস্ত্রগুলোকে শানিত করুন। এই সাতটি অভ্যাস যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনার জীবন নিশ্চিতভাবেই বদলে যাবে।